দুলাভাইয়ের সাথে পরকীয়া প্রেম ছিল শ্যালিকার। মুখে প্রকাশ করতে না পেরে বাধ্য হয়ে বিয়ের পিঁড়িতে বসেন শ্যালিকা। কিন্তু এর পরেও প্রেমের সম্পর্ক ছিন্ন হয়নি। বিয়ের ৭ দিনের মাথায় স্বামীকে ছেড়ে দুলাভাইয়ের হাত ধরে পালিয়েছেন শ্যালিকা। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ভানোর ইউনিয়নের নেংটিহারা গ্রামে এ ঘটনা। এ ঘটনার ২ সপ্তাহ পেরিয়ে গেলেও সন্ধান মেলেনি শ্যালিকা ও দুলাভাইয়ের। এদিকে দুজনের প্রেমের সম্পর্কের কারণে দুশ্চিন্তায় পড়েছেন ৪টি পরিবার। দুই সন্তানকে নিয়ে অসহায় শ্যালিকার বড় বোন।
আমার ছেলে বাড়িতে থাকে, কিবা হচ্ছে পালায় গেছে, কোথায় গেছে না গেছে আমি বলতে পারি না। ওর বাবা খুঁজে বেড়াচ্ছে, খুঁজে আনে কোনো একটা হবে, একটা ব্যবস্থা হবে একটা। আগে থেকে টের পালা কি কোনো বাবা মা চায় আমার ছেলে খারাপ হোক?
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ভানোর ইউনিয়নের নেংটিহারা গ্রামের মাজহারুল ইসলামের ছেলে রাজু বিয়ে করেছিলেন রানীশংকৈল উপজেলার কাশীপুর ইউনিয়নের টাঙ্গাগঞ্জ গ্রামে। বিয়ের কয়েক বছর পর থেকেই শ্যালিকা তানিফা আফরিনের সাথে পরকীয়া জড়িয়ে পড়েন তিনি। দীর্ঘদিন ধরে শ্যালিকার বিয়ে আটকে রাখলেও কুরবানি ঈদে এক চাকরিজীবী যৌতুক ছাড়াই বিয়ে করেন শ্যালিকাকে। বিয়ের ৭ দিন পর বড় চাকরিতে যোগদানের জন্য ঢাকায় চলে গেলে রাতেই শ্যালিকাকে নিয়ে পালিয়ে যান দুলাভাই রাজু। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে ২ সপ্তাহ ধরে।
ভাই, মূলত এই ঘটনাটা আমি শুনছি বলতে আমি জাস্ট ফেসবুকে যেটা দেখার এটুকুই দেখছি। ফেসবুকে দেখে যতটুকু বোঝার ততটুকুই বুঝছি যে আসলে বিষয়টা খুব খারাপ বিষয়টা।
এখন মেয়েটা ওখানে বিনা ডিমান্ডে কাজ হয়েছিল, আমরা শুনছি টাকা দিয়ে নিয়ে গেছে। এখন এরপর মেয়ে পালাই গেল, তার নিজের কপাল নিজে পুড়াইল। ও নিয়ে যাওয়াটা আরেকটা সংসার বিয়ে হইলো বিনা ডিমান্ডে, দেনমোহর দিয়ে নিয়ে গেছে শুনছি আমরা। ওর সংসারটা নষ্ট হইল, এইটাও নষ্ট হইল।
তাই ও আগে পালাই দিলে ভালো হতো আর কি, ওদের বিয়ের আগেই। এখন তো ও তো কয়টা পরিবার নষ্ট করছে, ওর নিজের একটা হয়েছে, আবার ওই ছেলের সাথে বিয়ে দিয়েছে, ওই একটা হয়েছে, দুইটা ছেলে দুইটা পরিবারে ও নষ্ট। এরকম করার থেকে না করাই ভালো ছিল। এখন সমাজের থেকে এটা
ওই যে মেয়েটার বিয়ে হয়েছে ওর শালির, ওর জামাই বলে ঢাকায় গেছিলো নাকি, ওই রাতেই নাকি এরা বলে ভাগে গেছে, এতটুকুই শুনছি আমি ফেসবুকের মাধ্যমে।
না, কিছু দণ্ড নাই আমাদের বাসা থাকতে স্বামী স্ত্রী কিছু দণ্ড নাই, কোনোদিন ঝগড়াও নাই, কোনোদিন মার ডাং নাও কিছু নাই। না না, আমি আর বলতে পারি, আমরা যাইও নাই, আমরা দেখিও নাই, আমরা কিছু নাই।
ওই মেয়ের সাথে সংসার করবে না বলে জানিয়েছে শ্যালিকার জামাই। তিনি জানান, গরিব মেয়ে দেখে দেনমোহর পরিশোধ করে স্বর্ণালঙ্কার উপহার দিয়ে বউ ঘরে তুলেছিলেন তিনি। তাকে দেওয়া উপহার সহ পালিয়ে গেছে দুলাভাইয়ের সাথে। এ ঘটনায় বালিয়াডাঙ্গি ও রানীশংকৈল থানায় লিখিত অভিযোগ দিয়েছে দুটি পরিবার।
বলেন তো, আপনার বৌমা কোথায় আর ছেলে কোথায়, কি অবস্থা আপনার?
আমার বৌমা ও বাবা বাড়িতে আছে।